নিয়ে আসলাম নতুন পদ্ধতিতে দুধ চায়ে দুধ চা বানানো। আমি চিনি দিয়েছি আগে, চিনি দিয়ে একটু হালকা পানি দিয়ে এটা ক্যারামেল করব। যখন পর্যন্ত চিনিটা গলে সুন্দর একটা ক্যারামেলের কালার না আসবে তখন পর্যন্ত চিনিগুলো নাড়তে থাকবে। দেখুন চা পাতা ছাড়াই কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি চা পাতা দিব এটার মধ্যে। চা পাতা দিয়ে দিলাম। আস্তে আস্তে এটা নাড়বো। সবসময় তো একই পদ্ধতিতে চা বানিয়ে খেয়েছেন, এটা একটা নতুন পদ্ধতিতে চা বানিয়ে খান, ঘন এবং টেস্টি, ভালো লাগবে। হ্যালো গাইস, আমার মিল্ক চা তৈরি হয়ে গেছে আমাদের মিল্ক টি। আশা করি আপনারা বাড়িতে চেষ্টা করবেন, বানিয়ে খাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।